যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে তার ইচ্ছা অপূর্ণ রাখেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মিথ্যা কথা বলে তখন মিথ্যার দুর্গন্ধে ফেরেশতারা এক মাইল দূরে চলে যায়। সহিহ বুখারী ৫৫৯০। আল্লাহ তাআলার ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। আল হাদিস। রিজিক আর সম্মান কারো হাতে নেই, আল্লাহ যাকে চান তাকে এই গুরুত্বপূর্ণ নেয়ামত দুটি দান করেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ দুনিয়া ও আখেরাতের ওই ব্যক্তির দোষ গোপন রাখবেন। বুখারী, মিশকাত, মুসলিম। আল্লাহ যার মঙ্গল চান তাকে বেশি বেশি দুঃখ কষ্ট ফেলেন, যাতে সে দুঃখের আগুনে জ্বলে খাঁটি সোনা তৈরি হয়। বুখারী শরীফ ৫৬৪৫। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোঁকা দেয় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। শয়তান তোমাদেরকে অভাবের ভয় দেখায় এবং খারাপ কাজ, অবৈধ যৌনাচার ও পাপের কথা বলে। অপরদিকে আল্লাহ ক্ষমা ও অফুরন্ত দানের কথা বলে। নিশ্চয় আল্লাহ প্রাচুর্যময় সুবিজ্ঞ। সূরা আল বাকারা আয়াত ২৬৮। আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য অবসর হও, তাহলে আমি তোমাদের অফুরন্ত প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার অভাব দূর করে দেব। আর যদি তা না করো, তাহলে তোমার দুহাত ব্যস্ততা দিয়ে ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। তিরমিজি ২৪৬৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদ এমন একটি মারাত্মক গুনাহ, যদি সেই গুনাহকে ৭০ ভাগে ভাগ করা হয়, তবে তার সব থেকে হালকা অংশটি নিজের মায়ের সাথে ব্যভিচার করার সমমানের গুনাহ শামিল। সাইহাকি ইবনে মাজাহ মিসকাত ২৮৯৯৬। ঝড়, তুফান, বাতাস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাতাস আল্লাহর পক্ষ হতে আগমনকারী, রহমত নিয়েও আসে, আবার আযাব নিয়েও আসে। সুতরাং বাতাসকে গালি দিও না, বরং আল্লাহর কাছে বাতাসের কল্যাণ প্রার্থনা করো এবং তার মন্দ হতে আল্লাহর কাছে আশ্রয় চাও। আবু দাউদ, মেশকাত শরীফ ১৪২৩। রাসূল বলেছেন, মুমিনের জীবনে যত বিপদ আসে, প্রতিটি বিপদের বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেন, এমনকি কাঁটা ফুটলেও। বুখারী ৫৬৪০।
সাদা চুল মুসলিমদের জন্য নূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদা চুলগুলো উপড়িয়ে ফেলো না, কেননা এটা মুসলিমদের জন্য নূর। বস্তুত ইসলামের মধ্যে থাকা অবস্থায় যে ব্যক্তির একটি পশম সাদা হবে, এটার উসিলায় আল্লাহ তাআলা তার জন্য একটি নেকি লিপিবদ্ধ করবেন এবং তার একটি গুনাহ মুছে ফেলবেন এবং তার একটি দরজা বুলন্দ করবেন। মিশকাতুল মাসাবিহ ৪৪৫৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি ঘটনার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে গনিমত মনে করবে। বার্ধক্যের পূর্বে যৌবনকে, অসুস্থতার পূর্বে সুস্থতাকে, দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, ব্যস্ততার পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে। আল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে যুবক যুবতী আল্লাহর ইবাদতে লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা তাকে আরশে পাকের ছায়াতলে আশ্রয় দান করবেন। সহিহ বুখারী ৬৮০৫।